নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি ঘুম থেকে উঠে মানে কিছু কাজকর্ম সেরে নিয়েছি, তারপর থেকে ভাই নড়াচড়া করছে, আবার খাটে উঠলাম। ভাই তো এখনও ঘুমাচ্ছে, বালিশের মধ্যে শুলে মাথাটাকে এরকম এরকম করে বেড়ে এরকম করে শুয়ে থাকে। হাতে শুয়েছিল, তারপর হাত থেকে সরিয়ে এভাবে শুয়েছি, এভাবে শুয়ে রয়েছে। এখন যেই সরাতে যাবো উঠে যাবে। তা আমি উঠে দেখি আমাদের ও ঘুম থেকে অনেক আগেই উঠে গেছে। ডাস্টবিনে ভাই এসছে আর চিৎকার করে ডাকছে, রীতা ময়লা আছে নাকি দিয়ে যাও, মানে আমাদেরও। তারপর কী হলো, তারপর দেখি ও নিচে। তার মানে তুমি কখন উঠেছো, দোকানে কেউ ডাকতে এসেছিলো? বলে না না, আমি পেছনে যে আমাদের গ্যারেজটা, গ্যারেজের যে টিনটা, টিনের মধ্যে অনেক টুমটাম কোথা থেকে আসে কে জানে, মানে ভর্তি হয়েছিল। এবার বৃষ্টি বাদলের দিন হলে কী হবে বলো তো, ওই যে ওইগুলো টিনের মধ্যে থাকলে বৃষ্টির জল পড়লে ওই জায়গাগুলো ঝাঁঝরা হয়ে যাবে জমে গিয়ে। তো ওটাকে ঝাড় দিয়ে এত মানে সমস্ত কিছু বের করেছে। তো এই ডাস্টবিনে গাড়ি এসেছিলো, ওগুলো তুলে দিল, ঘরে ডাস্টবিন ছিল সেটাও দিয়ে দিল। আর আমিও ঘরটা ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তা ভাইয়ের এদিকে ব্ল্যাঙ্কেটটা একটু এগিয়ে এসেছিলো, তাই ভাবলাম সরিয়ে দিই আর ভিডিওটা অন করলাম। চা এখনও বসাইনি, আজকে রবিবার, একটু জল খাবারও করতে হবে দেখি। হুম তা চলো বন্ধুরা, সারাটা দিন সাথে থেকো। দাঁড়াও আস, এই যে পাগলা ঘুমাচ্ছে, আচ্ছা ঘুমাক, আমি অন করে দিলে এক্ষুনি এই ঠান্ডা লেগে যাবে। কাশি কি তোমার? দিচ্ছি দাঁড়াও। যে পেছনে যে গ্যারেজের চালটা আমাদের, এই দেখো টিনটা পুরো সব এটা সেটা পড়েছিল, একদম সুন্দর পরিষ্কার করে নিয়েছি। ধুলো আটকে রয়েছে, কিন্তু এই যে বড় বড় পাতা, প্লাস্টিক, কাপড়, তোমাদের দেখানোর জন্য আবার এদিকে আসলাম। পাম্প ছেড়ে দিয়েছি, চা বসিয়েছি। আর কর্তামশাই যেহেতু ওগুলো ঝাড় ঠাড় দিয়েছে, স্নান করতে ঢুকেছে ওয়াশরুমে। ওই ঘরে বেরিয়ে ওই ঘরে মশারি টানানো, রাত্রেবেলা ওই ঘরে যে বসা হয় ভাইকে নিয়ে, আর খোলা হয়নি। টিফিনটা করছি, চা নিয়ে এসেছি এখন বিছানার ভেতরে, মশারির ভেতরে চা, কারণ আমি চা করতে গেছি আর ভাই উঠে গেছে, আর ও স্নান করতে বেরিয়ে স্নান করে বেরিয়ে দেখো উঠেছে, ওই যে কোলের মধ্যে রেখেছে, ঘুমাচ্ছে। চলো চা খাই। আর বললাম তো টিফিন করব, সে কবে ছোলার ডাল আনা হয়েছিল আর খাওয়া হয়নি ছোলার ডাল। তা আজকে একটু এইটুকু ভিজালাম সকালে টিফিনের সাথে।
এগুলো টাকা পয়সা শর্ট, এদিকে আবার
সবাইকে বলে গুড মর্নিং। বুঝছো না?
আবার স্টিলের মাল আসলে ওখানে লাগবে টাকা।
হুম। টাকা টাকা, সকালবেলায় টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, ওই
মাল আসবে দোকানে, টাকা লাগবে।
পঞ্চাশ হাজার বিজনেস হলে আবার বাই করতে হয় আবার।
ভাইকে ওর মার কাছে দিয়ে এসে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, এখন গিয়ে ময়দাটা মাখবো। এদিকে জানালাটা খুলে দিলাম। জানালা খুললে না ধুলো হয়, কিন্তু কি বলতো তবুও ঘরে ওই বাচ্চাটা বেডে থাকে তো। এই যে ছোলার ডাল কটা ভিজিয়ে রেখেছিলাম। আটা ময়দা এই সমস্ত সবই বাড়ন্ত, অল্প একটু ময়দা আছে, কারণ এই মাসের আজকে ক তারিখ হয়ে গেল, মুদি দোকানে আমাদের ও এখনও যায়নি। আসলে কি চাল আর তেলটা ঘরে রয়েছে বলে আর যাওয়ার গরজ নেই, এর মধ্যেই যেতে হবে। কেননা ময়দা যেটুকু ছিল আজকে মেখে নিলাম, আটা গতকালই বারণ মানে ফুরিয়ে গেছে। দুটো রবিবারের পর আজকে কিন্তু বাড়ি রইলাম। এক রবিবার গেলাম ভাইকে প্রসাদ দিতে রাম ঠাকুর আশ্রমে, গেছে রবিবার গেলাম দিদি বাড়ি মাঘী পূর্ণিমার পুজোতে। রবিবার কোনো যে কোনো অনুষ্ঠান থাকলেই বেশ ভালো লাগে। ছুটির দিনটা আমাদের ব্যবসায়ী ঘরে ছুটি বলে কিছু নেই, তবুও ভালো লাগে। কালকে এতগুলো শুকনো লঙ্কা কোথায় যে রাখলাম ভুলেই গেছি, কতটা শুকনো লঙ্কা। ডাল ফোড়ন দেবো শুকনো লঙ্কা এখন। ছোলার ডাল, জিরে, শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে করলাম, আর একটু ছোট্ট ছোট্ট করে একটু আলু কেটে দিয়েছি, নারকেল দিলাম না। আমাদের ও বললো নারকেল দিও না সকালে টিফিনে, নারকেল ও পছন্দ করে না। ভেবেছিলাম পুজো দিয়ে এসে তারপর টিফিন করবো, তারপর দেখলাম বেলা হয়ে গেছে, থাক, নাহলে এরপরে যদি টিফিন করে আরও বেশি দেরি হয়ে যাবে, ওই জন্য টিফিনটা আগে দিয়ে নিই। ডাল হয়ে গেছে, একেবারে চারজনকেই দিয়ে নেবো, শাশুড়ি মা আছে, আমাদেরও ছেলে, মামুনি, সবাইকে দিয়ে আমি স্নান করে পুজো দেবো, যেন হয়ে যায়। কি বলবো, এই যে এতগুলো ভাজাও হয়ে গেছে।
চারজনকে টিফিন দেওয়া হয়ে গেছে। শাশুড়ি মা এইটুকু ময়দা মাখা রয়েছে, আমি স্নান টান করে পুজো দিয়ে এসে ওইটুকু করে নেব। স্নান করতে ঢোকার আগে মিঠুকে পরিষ্কার করলাম। দেখো মিঠুর যে কি অবস্থা হয়েছিল, কি বলবো, বেশ কদিন ধরেই কি অবস্থা হয়েছিল, সময় পাই না। না না চুল না খুলে স্নান করলাম। আর কড়া রোদ। আজকে রবিবার, ছেলে চিকেন খায় কিনা জানি না, চিকেন খাবে কিনা ছেলে। আর এদিকে এখন যাবো ঠাকুর ঘরে, পুজো টুজো দিয়ে এসে তারপরে ঘরগুলো মুছবো। কালকে তো সন্ধ্যাবেলা ঘর মুছেছি। এই ঘরটার জানালা গতকাল বিকেলে আমি খুলে রেখে গেছিলাম, এদিকে জানালাগুলো খুলে রেখে গেছিলাম। এই একটা এই জানালাটা খুললেও হতো, থাক। ঘরটা এলোমেলো হয়ে আছে। সকালবেলা ও তো গ্যারেজটা পরিষ্কার করেছে, তা এই ঘরটা আজকে বললো দোকানে চাপ না থাকলে ঢুকবে, ঘরে ফ্লোরটা পরিষ্কার করবে। লাইট না জ্বালালে ঘরে। চলে এসছি ঠাকুর ঘরে, চলো লাইটগুলো জ্বালিয়ে নিই। না শুকালে তো
পাখিটি গরম জল বসাবো, তেল মাখানো জলে স্নান করি।
আমি পুজো দিয়ে আসি, তুই ওই তেঁতুল পাতা ছাড়া ও তেল মাখানো ওই ঠাকুমা সবাই মাখাচ্ছে তেঁতুল পাতা। ওই ছেলের ঠান্ডা লেগেছে, আমাদের ওর ঠান্ডা লেগেছে, খুব উপকার তেঁতুল পাতা। ওটাই ভাইকে তেল মাখিয়ে দিলাম, আমি একেবারে স্নান করিয়ে মামনির কাছে দিয়ে আসলাম। মামনি এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে ও যাবে ওয়াশরুমে। আর হ্যাঁ, আমার ওই টিফিনটা তো করা হয়নি, করবো। তার আগে আবার মুসুরি ডাল নেই, মানে সেদ্ধটা করা নেই, মুসুরি ডালটা সেদ্ধ বসিয়ে টিফিনটা করবো। আর রবিবার আজকে চিকেন ছেলে খেতে চাইছে না, বলছে মা খাবো না, বিকেলে বেরিয়ে একটু কিছু খাবো। তা ঠিক আছে, মাছ রান্না। এই দেখো, এটা আমার মিঠুর লুচি। আমার মিঠুর লুচি খেতে খুব ভালোবাসে। আজকে স্নান টান করেছে, এখন একটা লুচি দেবো। এই দেখো স্নান টান করে বসে আছে আমার মিঠু। এই যে বাটি পরিষ্কার, এই যে লুচি দিয়েছে, গরম গরম লুচি খেয়ে নে মিঠু। এখানে তেঁতুল পাতা মামুনি ছাড়িয়ে নিল, ওর বাপি এনে দিয়েছে, ফুটিয়ে নুন দিয়ে একদম চায়ের মতো করা হলো। এবার বাবু আর আমাদের ওকে দেবো, কারণ ঠান্ডাতে, এর আগে আমি ভিডিওতে প্রত্যেকবার যখনই তেঁতুল পাতা ই করি আমি বলি, ঠান্ডাতে মাথায় বা সেটা কফ বসে গেলে এইটা খেলে ওটা তরল হয়ে বেরিয়ে আসে, চায়ের মতো চুমুক দিয়ে খেতে হবে তেঁতুল পাতাটা।
তেঁতুল পাতাটা ফুটিয়ে এই যে ছেঁকে নেওয়া হলো, এটাই গরম গরম চায়ের মতো চুমুক দেবে। এই যে টিপ পড়েছে কীরকম ধরো, ওর মা সজাগ থাকলে তো টিপ পড়াতেই পারে না। টিপ পড়েছে, বলে মামুনি বেকাতারা হয়েছে।
বাবারে বাবা, কোলে উঠে আসে, কোলে উঠে আসে।
আমি বলছি থাক বেকাতারা, আর ঘুমিয়ে ঘুমিয়ে করতে যাবে, ঘুরু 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 ঘুরু, দেখি দেখি বাবা এখন এখন আর চিনতে পারবে না, এখন নিচে যাবে বুঝতেই পেরেছে।
ওদের কে, এদের কে কে যাবা একটু।
আজকে রুই মাছ রান্না হবে। এদিকে ভাত ফুটছে, ভাতটা নামাবো। আর এখানে ভাজা মাছ ভাজা হচ্ছে, আর একটু ঘুরে চলে আসলো, এখন ঘুমাবে। এই তো ঘুমিয়ে এনে তারপরে এই টাইমে কেউ ঘুমায়? রান্নাটা আচ্ছা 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 আচ্ছা, কী হয়েছে? কে ধুপো দেবে? থামের কোলে? এই যে কাজল দিয়ে দৌড়, ও বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঘুম পাড়িয়ে দিচ্ছি। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, না চোখ বন্ধ করলে ঘুমাবে কি করে? চোখ বন্ধ কর। ঠিক আছে ঠিক আছে, ঘুমিয়ে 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 ঘুমিয়ে। ঘুমের সময় এমনি সময় এভাবে কোলে থাকবেই না, ঘুমের সময় এরকম চেপে ধরে তারপরে ঘুম পাড়াতে হবে, বুকের মধ্যে মাথাটা দিয়ে তারপর জামা উঠে গেছে, এই যে এরকম উ করে তারপর গান শুরু করবে, তারপরে ঘুমাবে। আজকেও কিন্তু ফুল দিয়ে ডাল, ঠিক আছে, আজকেও ফুল দিয়ে ডাল। আর এখানে মাছের মাথা মাছটা ভেজে নিয়েছি। ছোট বোন অনেকক্ষণ ফোনে কথা বলছিল, যার জন্য মাছের ঝোল করেছি, তোমাদের আর দেখাতে পারিনি। মাছের ঝোলটা এই যে টেবিলে ও খেতে বসে গেছে, মামুনি আর ছেলের খাওয়া হয়ে গেছে। মাছের ঝোলটা যে করেছি, এখন আমি আর খাবো। এই যে সন্ধ্যাবেলা আমার ভাই ঠাকুর ঘরে চলে এসছে। বেশিরভাগ দিনই সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে নিয়ে আসি। সন্ধ্যা প্রদীপটা ওর মুখের সামনে একটু ঘুরিয়ে নিই। সন্ধ্যা প্রদীপ নড়ে চড়ে, এই যে ঠাকুর ঘরে এসছে। আমার গোপালকে দেখে যে মুখ ওগলে তার মুখ পড়ে, তাই তো। চলো প্রদীপটা ঘুরিয়ে দেখি।
মশারির ভিতরে বসা, কেউ বলবে না যে সকালেও মশারির ভেতর, বিকেলেও মশারি, সন্ধ্যাবেলাও মশারির ভেতর। দেখো কিছু করার নেই, ঘরে বাচ্চা,
ব্লাউজ সব ভিজে করে ভিজিয়ে দিয়েছে।
ঘরে বাচ্চা থাকলে যেটা হয়, তাই মশারির ভিতরেই বসা আছি। সন্ধ্যা পুজো অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছে। চা মামুনি কিছুক্ষণ আগে চা করেছিল, বাবু আর শাশুড়ি মা খেয়েছে, এখন আমি চা খাচ্ছি। এখন মামুনির এক বান্ধবী এসছে, তাকে একটু সাজাবে, সে আবার এই যে মামুনিকে ভাইকে কোলে নিয়েছে, সেই ফাঁকে আমি একটু মুড়ি আর রচা খাচ্ছি। আর মামুনি একটা কি বানাবে, মানে বান্ধবীকে সাজিয়ে কি বানাবি রে, ওটা কি নাম?
বেবি করে।
বেবিকর্ন,
হ্যাঁ, ড্রাই
ড্রাই বেবিকর্ন
ড্রাই চিকেন। আরে সঙ্গীতাকে পুরো ভিজিয়ে দিয়েছে ব্লাউজ ফ্লাউজ।
তাই চিন্তা কর।
হ্যাঁ, কি বলো?
আমার ভাই ওই যে ওর মামুনির বান্ধবীটা সাজতে এসছে, তাকে পুরো একেবারে ভিজিয়ে দিয়েছে। তাই যে লাড্ডু মামামের বান্ধবী এসছে, মিমি তুমি তাকে ভিজিয়ে দিয়েছো কেন? সে বিয়ে বাড়ি যাবে, সাজুগুজু করতে এসছে। কাকে বলি, কাকে বলি, কাকে বলি, দুষ্টু দুষ্টু দুষ্টু। সন্ধ্যা সাতটার সময় বলেছিল এটা করবে, কিন্তু ওই যে মাঝে সাজানো, তারপরে ঘরে বাচ্চা থাকলে যা হয়, সে জায়গায় বেজে গেল রাত দশটা। দারুণ করেছিল, আমিও খেয়েছি, খুব টেস্টি হয়েছে। আমরা আজকে ভিডিওটা শেষ করি। একটু ঘুম দিয়ে উঠলো আমার ভাই, তারপর আবার একটু ঘ্যান ঘ্যান করছে। আর ঘুমিয়ে থাকলে একটু খাওয়ানো যায়, নাহলে তো মোটেই খাওয়ানো যায় না। ঘুমিয়ে যখন থাকে তখন ওর মা একটু খাইয়ে দেয়। আর ফর্মুলা মিল্ক এক মানে একদমই ও নিপিলটা নিয়ে এরম এরম চিবাতে থাকে, খায় না। ঠিক আছে, রাখছি।